পুরুলিয়া জেলার রঘুনাথপুর বিধানসভার অন্তর্গত রঘুনাথপুর 1 ব্লকের বেড়ো অঞ্চলের চণ্ডীমাতার মন্দির সংলগ্ন বেড়ো চণ্ডী পাহাড় সম্ভবত অবৈধভাবে কাটা ও খনন করা হচ্ছে। পুরো বেড়ো অঞ্চলের সমস্ত জাতির মানুষ ও পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে বিগত 25শে জুন 2025 পাহাড় কাটা ও খনন বন্ধ করার এবং পাহাড় রক্ষা করার আবেদন জানায়, কিন্তু কোনো রূপ সুরাহা হয়নি। আজকে 1/8/2025 তারিখে পুনরায় রঘুনাথপুর 1 ব্লকে ভূমি সমষ্টি আধিকারিকের কাছে লিখিত আবেদন জানাই, যাতে পাহাড় কাটা ও খনন বন্ধ হোক, নচেত বেড়ো অঞ্চলের সমস্ত জাতির মানুষ এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে পাহাড় বাঁচানোর জন্য। আজকে আবেদনের জন্য উপস্থিত ছিলেন বেড়ো অঞ্চলের অনেক মানুষ এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির ব্লক সভাপতি সুবোধ বাউরি এবং সম্পাদক আস্তিক বাউরি ও বেড়ো গ্রামবাসী লালন বাউরি ও বিজয় বাউরি এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা সম্পাদক অমল বাউরি মহাশয় এবং জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি মহাশয়।
নমস্কার। আজকে আমরা পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির জেলা কমিটির পক্ষ থেকে এবং বেড়ো অঞ্চলবাসী সমগ্র জাতির মানুষ আজ আমরা এখানে উপস্থিত হয়েছি।
হ্যাঁ।
আজকে গত 25/6/2025 তারিখে আমরা একটা লিখিত অভিযোগ জানাই এবং আবেদন জানাই আমাদের প্রশাসন দপ্তরে।
হ্যাঁ।
সেটা বিষয় ছিল যে আমাদের যে বেড়ো চণ্ডী মাতার মন্দির প্রাঙ্গণে যে চণ্ডী মাতার যে পাহাড়, সেই পাহাড়কে কাটা হচ্ছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবং জল, জঙ্গল, সেটাও কাটা হচ্ছে। তো সেই জন্য একটা আমরা আবেদন জানিয়েছি।
হ্যাঁ।
সেই আবেদন জানানোর পর এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে আমরা কোনো সুরাহা পাই নাই।
আচ্ছা।
তাই আমরা পুনরায় জেলা কমিটির পক্ষ থেকে আমরা এসেছি এবং বিডিও স্যারের কাছে এটা আমরা আবেদন জমা দিলাম।
হ্যাঁ।
আর আমরা যদি এর সুরাহা ঠিক মতো না পাই, আগামী দিন আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য থেকে পড়ব।
নমস্কার, আমি বেড়ো গ্রাম, বেড়ো বাসিন্দা এবং আমাদের দাদু, পরদাদু যারা পুরানো যুগের আমাদের দাদুরা আছে, তারা বেড়ো পাহাড় রক্ষা করে গেছে এবং আমরাও সে রক্ষা করতে চাই। আমাদের পাহাড় চাই, পাহাড় বাঁচা আমাদের এটা উদ্দেশ্য। পাহাড় বাঁচাও আমাদের এটা উদ্দেশ্য। আমরা চাই না যে পাহাড় আমাদের চোখের সামনে থেকে কেউ এসে চুরি করে নিয়ে যাক। আমি আর কিছু বলতে চাই না, আমরা শুধু পাহাড় চাই। সরকারের কাছে আমাদের এইটা আবেদন যে আমাদের পাহাড় আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আমি অমল বাউরি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলার সম্পাদক। আমাদের বেড়ো অঞ্চলের সমস্ত শ্রেণীর মানুষ কয়েকদিন থেকে আমাদেরকে জানায় যে তাদের সংলগ্ন যে বেড়ো চণ্ডী মাতা মন্দিরের সামনে যে পাহাড়টা আছে, সেটা সম্ভবত অবৈধভাবে খনন করা হচ্ছে। তার এই প্রতিবাদে আমরা ডিএম অফিস, এসডিএলআরও এবং নানা রকম সমস্ত সরকারি অফিসারকে 25 তারিখে জানিয়েছিলাম। আজকে আমরা রঘুনাথপুর 1 ব্লকের বিএলআর অফিসে আসি, সেখানে আজকে আমাদের উচ্চপদস্থ অধিকারী অফিসার নেই, তাই তিনি আমাদের সময় দেন, আগামী সপ্তাহে ডাকবেন এবং তার কাছেই জানবো এটা কিভাবে কি হচ্ছে। আমাদের বেড়ো অঞ্চল তথা আমাদের সমাজের তরফ থেকে, বাউরি সমাজ তরফ থেকে একটাই দাবি, যদি কোনোভাবে অবৈধভাবে পাহাড়টা খনন করা হচ্ছে সেটা অতি শীঘ্রই বন্ধ হোক। এর বেশি আমরা কিছু চাই না। আমাদের বেড়ো অঞ্চলের একটাই দাবি এবং আমাদের পুরুলিয়া জেলার সভাপতি গৌরাঙ্গ বাউরি রয়েছেন, আমাদের ব্লক সম্পাদক আমাদের সভাপতি রয়েছেন আমাদের সুভদ্রা, এছাড়া ব্লকের সমস্ত আধিকারিক রয়েছেন। আমাদের একটাই দাবি, অবৈধভাবে যদি পাহাড়টা খনন করা হচ্ছে সেটা অতি শীঘ্রই বন্ধ হোক।